আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য একটি মিনি ব্লগ ভিডিও নিয়ে আসলাম।
আমি
আমি আপনাদের বহুতবার বলেছি যে হ্যাঁ আমি এখন রেগুলার ভিডিও দেবো, বাট হয় না, সময়ের কারণে পেরে ওঠে না আসলে। যাই হোক এভরিওয়ান, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ সবাই মিলে চলে গিয়েছিলাম দোহার বাজারের মিনি মার্কেট মানে অলিভে ফ্ল্যাগ রেস্টুরেন্টে।
আমি
মনে হয় লাস্ট পার্সন যে এত লেট করে এই রেস্টুরেন্টটাতে এসেছে। মিনিমাম এই রেস্টুরেন্টের বয়স দেড় থেকে দুই বছর বা বেশিও হয়ে গিয়েছে।
আমাদের
দোহার বাজারের সব থেকে high quality and best restaurant হচ্ছে অলিভে ফ্ল্যাগ। রেস্টুরেন্টের বাইরে থেকে দেখতে যতটা না সুন্দর, ভিতরে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। ফার্স্ট ফ্লোরে ছিল তাদের জুস বার, আপনারা চাইলে এখানে কিন্তু জুস পান করতে পারেন, আপনাদের চোখের সামনে লাইভলি বানিয়ে দিবে। ফার্স্ট ফ্লোর ঘুরে দেখার পর আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাই।
জুস আর
তার রেস্টুরেন্টটাকে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কোনো জায়গায় সৌন্দর্যের কমতি যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ আর সবুজ, মানে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে গড়ে তোলা এই restaurant.
নেই
By the way guys, আমি সেকেন্ড ফ্লোরটা তেমনভাবে ভিডিও করতে পারি অনেক বেশি রাশ ছিল অ্যান্ড ক্যামেরা দেখে অনেকে আনকমফোর্টেবল ফিল করছিল, তাই আর ভিডিও করি।
কজ
আমরা প্রতিটি ফ্লোর এক্সপ্লোর করছিলাম, দেখছিলাম ঘুরে ঘুরে কতটাই না সুন্দরভাবে ডেকোরেশন করেছে।
আর নাই
এই নিয়ে মনে হচ্ছে আমি অনেকবার বলে ফেলেছি যে রেস্টুরেন্টটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে, অনেক সুন্দর বলবোই না কেন, এত সুন্দরভাবে রেস্টুরেন্টে ডেকোরেশন করছে, সুন্দরকে তো সুন্দর বলতেই হবে, এটাই স্বাভাবিক।
এই রেস্টুরেন্ট আর সুন্দর অ্যান্ড থার্ড
ফ্লোর থেকে একদম অলিভের সামনে যে পার্কটি আছে পুরোটা দেখা যাচ্ছে, দেখার মতো একটা ভিউ ছিল।
ছিল
তবে এত সুন্দর একটা জায়গায় এসে আমি একটা ছবি বা ভালো একটা ভিডিও আমি জাস্ট ব্লগিং এর জন্য কিছু ভিডিও ক্যাপচার করেছি, আপনাদের সাথে শেয়ার করব বলে।
করতে পারিনি আর
উপর থেকে দেখতে পেলাম একজন নতুন বউ অলিভের সামনে ফটোশুট করতে এসেছে, বিষয়টা আমরা উপভোগ করলাম।
থার্ড ফ্লোরে
কিন্তু রুফটপের মতো একটি জায়গা আছে যেটা অনেক বেশি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
আপনারা
চাইলে এখানে বসেও মজার খাবার খেতে পারেন এবং সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
রেস্ট আর
রেস্টুরেন্টের দুপাশে দুটো পুকুর ছিল, এই পুকুরগুলো রেস্টুরেন্টের সৌন্দর্য মনে হচ্ছে আরো বাড়িয়ে তুলেছে।
আপনার
আপনারা এই রেস্টুরেন্টে গেলে মন ভরে ছবি তুলতে পারেন, যারা ছবি তুলতে ভীষণ পছন্দ করে।
যাই হোক
এভরিওয়ান, আপনাদেরকে রেস্টুরেন্টে ঘুরে দেখালাম এবং আমরাও দেখলাম।
এবার
খাবার অর্ডার দেওয়ার পালা এবং খেয়ে আপনাদের জানাবো খাবারগুলো টেস্ট কেমন ছিল।
আমরা
আমাদের মন মতো খাবার অর্ডার দিয়ে দিই, যে যা খেতে পছন্দ করে তাই অর্ডার দিয়ে দিয়েছি।
কি কি
খাবার অর্ডার দিয়েছি সেটা ভিডিওতে আপনাদের দেখাবো। আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে বসেছিলাম এসেছিলাম তখন কিন্তু সেকেন্ড ফ্লোর অনেক বেশি রাশ ছিল, আসতে একটু লেট হবে তাই ভাবলাম আপনাদের সেকেন্ড ফ্লোরটা একটু ঘুরে দেখাই।
আমরা যখন খাবার এই
রেস্টুরেন্টটিতে রাত্রে বেশি ভিড় হয়, কজ এর আগেও আমি একবার এসেছিলাম, তবে সেদিন আর কোনো খাবার খাওয়া হয়নি, জাস্ট ঘুরে দেখে গিয়েছিলাম।
আমরা দুপুর
দুপুর টাইমে গিয়েছিলাম, সো ওই টাইমটাও ভালোই মানুষজন ছিল।
আর সেকেন্ড ফ্লোর
ফ্লোরে এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, এটার নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।
আর আমার এখন
আমার মনে হচ্ছে থার্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর বেশি সুন্দর, কজ এই জিনিসটা আরো বেশি সৌন্দর্য ফুটিয়ে তুলেছে।
সেকেন্ড
ফ্লোরও কিন্তু রুফটপের মতো জায়গা ছিল, পুরো রাস্তাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
এখান থেকে আর
আমার সামনে যে টেবিলটি দেখতে পাচ্ছেন, টেবিলটা কিন্তু অনেক বেশি সুন্দর।
যদি
যদি আমি আর আপনার ভাই একা আসতাম অবশ্যই আমরা এই টেবিলটাতে বসতাম, দুজনে দু কাপ চা হাতে নিয়ে অনেক কথা বলতাম, গল্প করতাম, চা পান করতাম, ইভেন সৌন্দর্য প্রকৃতি উপভোগ করতাম।
ভিডিও
করছিলাম, পিছন থেকে আপনাদের ভাইয়া ডাকতে যে খাবার চলে এসেছে, অ্যান্ড আমিও আমাদের টেবিলে চলে যাই। যেদিকে ফার্স্টেই তারা লাচ্ছি দিয়েছে।
লাচ্ছি
লাচ্ছি আসতে না আসতে একটু পরে আমাদের অর্ডার করা সব খাবারগুলো আস্তে আস্তে আসতে থাকে।
আমরা
আমরা তাদের মেনু থেকে অর্ডার করেছিলাম barbecue pizza, chicken cheese burger, Chinese platter, pasta, lassi, cappuccino, ice cream, just এতটুকু অর্ডার দিয়েছিলাম।
দুইটা আর তাদের
বারবিকিউ পিৎজাটা কিন্তু অনেক বেশি মজা ছিল এভরিওয়ান, আপনারা যদি যান অবশ্যই তাদের বারবিকিউ পিৎজাটা ট্রাই করব। ইভেন তাদের চাইনিজ প্লেটারটাও খুব মজা লাগছে আমার, বিশেষ করে চাইনিজ ভেজিটেবল কারি যেটা ছিল এটা একদম সামান্য একটু দিয়েছে।
বিশেষ গেলে
রাইস আর ভেজিটেবলের কোয়ান্টিটি আর একটু বাড়ানো উচিত তাদের। অ্যান্ড বার্গারটাও মজা ছিল। বার্গারটা আমি খাইনি, আপনাদের ভাইয়ার জন্য নিয়েছিলাম।
আর
আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছি সবগুলো খাবার খুব মজা করে খাইছি। আর আমি আমার প্লেটারটা শেষ করে আমার বোনেরটার ভাগ বসাইছি। আর আমার চাইনিজ প্লেটার এমনিতেও ভীষণ ভালো লাগে। আমি যেই রেস্টুরেন্টে যাই না কেন আমার অর্ডার ফার্স্টেই থাকবে চাইনিজ। আর তাদের চাইনিজ প্লেটারটাও মজা ছিল, আপনারা চাইলে কিন্তু এটাও ট্রাই করতে পারেন।
প্লেটার
অ্যান্ড আমরা দুইটা হোয়াইট সস পাস্তাও নিয়েছিলাম। অ্যান্ড পাস্তাটা দেখতে এত বেশি ইয়ামি জুসি লাগছিল গাইস, মনে হচ্ছে দুইটা বাটি আমি শেষ করে দিতে পারবো।
আমি যখন ফার্স্ট বাইট নিই তখন ভাবছিলাম হয়তো আমার টেস্ট বার একটু প্রবলেম হয়েছে।
দেন আমার ভাইয়াকে জিজ্ঞাসা করি তার কাছে পাস্তাটা কেমন লেগেছে, ইভেন সেও বললো তার কাছে ভালো লাগে নাই।
আমরা দুজনের একজনও পাস্তাটা শেষ করতে পারি না, কজ দুজনের কাছেই ভালো লাগছিল না।
অ্যান্ড আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ আপনারা আপনাদের খাবার টেস্ট ঠিক করেন। হোয়াইট সস পাস্তা বাদে সবই খেতে পারছি, হোয়াইট সস পাস্তাটা মজা ছিল না, তবে বাকি খাবারগুলো খুব মজা করে আমরা খাইছি, ওগুলো খুব মজা ছিল।
লাস্ট
লাস্টলি আমি আর আমার ভাই দুইটা বোবা ড্রিঙ্ক অর্ডার দিয়েছি, ছোট বোন আর আপনাদের ভাইয়া অর্ডার দিয়েছিল ক্যাপুচিনো অ্যান্ড আইস।
আমার ছিল
সব খাবারই আমরা মজা করে খাইছি, বাট আমার পছন্দের হোয়াইট সস পাস্তাটা আমি মজা করে খেতে পারলাম না।
ক্রিম। খাবার
শেষ করার পরে আমাদের বিলটা চলে আসে অ্যান্ড আপনারা দেখে নেন কোন খাবার কেমন প্রাইস।
আমাদের ছিল
টোটাল বিল এসেছে ছত্রিশশো দশ টাকার। আপনারা চাইলে কিন্তু জুম করে দেখে নিতে পারেন কোন খাবার কেমন। আমাদের যে অ্যামাউন্টটা এসেছে এটার সাথে আমরা আরো দেড়শো টাকা টিপস দিয়ে দিই।
আমাদের দাম
খাবার দাবার শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়।
তাদের রাস্তায়
পাশে একটি জবা ফুল গাছ ছিল, সেখান থেকে দুটো ফুল পেড়ে দিয়েছিল আমার ভাই।
এই
সুন্দর ফুলটি আপনাদের জন্য, আমার সাথে এতক্ষণ থাকার জন্য। So thank you for watching my video. আল্লাহ হাফেজ।